বশিকপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মাহফুজুর রহমান মাহফুজ স্যার, একটা প্রশ্ন আপনার কাছে ছিল, আমাদের কাছে একটা তথ্য আছে, আপনাকেও জানাচ্ছি। এখানে আড়িবাড়ির যে বাগান বা ডেঙ্গা বলেন, এখানে দিনের বেলায়ও রাতের বেলাও এখানে মাদকের যেই হিড়িক আছে, আপনি কি এটা অবগত আছেন কিনা এবং এই বিষয়ে আপনার বক্তব্য? কয়েকটা স্পটের কথা আমি বলেছি।
স্পটে যেখানে প্রশাসনের লোকও জানে এবং স্থানীয় লোকজন যারা সঠিকভাবে তথ্য দিতে পারবে, যে স্থানীয় সঠিকভাবে বলতে পারবে যে এই জায়গায় মাদক বিক্রি হচ্ছে, এই মুহূর্তে এখানে আসলে লোক পাওয়া যাবে বা যারা সেবন করে বা যারা বিক্রি করবে এদেরকে পাওয়া যাবে। এখানে স্থানীয় লোকজন আমাদেরকে যদি সঠিক তথ্য দেয় তাহলে আমরা প্রশাসনকে সাথে নিয়ে ওইসব জায়গা থেকে যারা মাদক বিক্রি করে এবং সেবন করতে যারা আসে এখানে, তাদেরকে আমরা ধরে আমরা প্রশাসনের হাতে সোপর্দ করবো। এবং আমরা লোক মারফত জানতে পারছি যে এখানে আড়িবাড়ি বা ডোমবাড়ির পাশে দিয়ে যেখানে মাদক ব্যবসা এবং এখানে আমাদের বেজ্জাবাড়ি যেটা আছে, চুবানপুর, এখান দিয়ে এই দুই তিনটা যে স্পটে মাদকের ব্যবসা রমরমাট চলতেছে।
জি,
আমরা আগে থেকে শুনতে আসছি, আমরা বিগত আমলও এই শুনে আসছি, কিন্তু আমরা আসলে সঠিকভাবে তথ্য পাই নাই। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীও সঠিকভাবে লোকজন ধরতে পারে। আইন শৃঙ্খলা লোক যখন আসে তখন এরা বিভিন্ন দিকে বাগানে টাগানে বা বিভিন্ন দিকে চলে যায়। তা আমি আশা করতেছি, আজকে আমি এখানে বলে গেছি, যারা এই আশেপাশের লোকজন আছে তারা যদি আমাদেরকে সঠিক তথ্য দেয় তাহলে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে এইসব স্পট থেকে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীকে নির্মূলে আমরা নির্মূল করতে পারবো বলে আমি বিশ্বাস করি, যদি আমাদেরকে স্থানীয় লোকজন যারা আছে তারা সহযোগিতা করে।
স্যার, অনেকগুলো মোটরসাইকেল প্রায় সময় এখানে একসাথ হয় এবং এই মোটরসাইকেলে বিভিন্নভাবে মহড়া দেওয়া হয়। আপনি কি মোটরসাইকেলে যখন এলাকাবাসী আমি দেখেছি আমাকে কিছু কিছু সময় ডাকে, অনেক সময় সময় মতো আসতে পারি না, যখন মোটরসাইকেল দুই একজনকে অ্যাটাক করা হয় ওনারা বলে বেড়াইতে আসছে, বন্ধুর কাছে আসছে, জামাই, এই যে এই ধরনের একটা ক্রস, এই ক্রসটা এখন থেকে আপনারা কি একটু দেখবেন কিনা? আসলে এটা ক্রস, কিন্তু এটা মাদকের সাথেই তাদের সম্পৃক্ত, এটা এলাকাবাসী বেশিরভাগই জানে।
যারা মোটরসাইকেল নিয়ে এখানে আসে, অপরিচিত লোক যদি হয়ে থাকে, সে যদি সঠিক তথ্য না দিতে পারে এবং তার মোটরসাইকেল সঠিক কাগজপত্র দিতে না পারে, আমি বলে রাখছি স্থানীয় লোকজন যদি পারে তাদেরকে আটকে রাখবে, আর যদি না পারে তারা প্রশাসন অথবা আমাদের যারা আমরা সমাজের সাথে কার্যক্রমের সাথে জড়িত আছি আমাদেরকে যদি ফোন করে আমরা সাথে সাথে ব্যবস্থা করব। অবশ্যই কোনো এই অপরিচিত লোক বা মোটরসাইকেল নিয়ে এখানে আসবে, তার পরিচয় না দিয়ে গোপন করে চলে যাবে, এই সুযোগ আমরা আমাদের জানা মতে আমরা দিই নাই এবং আগামীতেও যদি জানি আমরা দিব না, ওদেরকে আমরা আটকাবো ইনশাল্লাহ।
জি চেয়ারম্যান সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এলাকাবাসী এতটুকুই প্রত্যাশা করছে আপনাদের কমিটমেন্ট অনুযায়ী আপনারা যদি কাজ করেন, এই গ্রামবাসী, বিশেষ করে কাশীপুর গ্রামবাসী মাদক যে নির্মূল যে করার জন্য তারা নেমেছে, এটা অন্তত তারা ভালো একটা ফল পাবে বলে আমার বিশ্বাস। এই কাশীপুর গ্রামে মাদকের বিস্তার এমনভাবে বেড়ে চলেছে, মাদকের বিস্তার এত বেশি, মাদকের কারণে এত বেশি এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, যেটা এই এলাকাবাসী সকলেই জানে। দূর দূরান্ত থেকে আগত মাদক ব্যবসায়ী যারা, তারা কিন্তু এখানে কিছুক্ষণ আগে নেতারা বলেছিলেন, কিছু কিছু বাড়ির নাম বলেছেন, কিছু কিছু স্পটের নাম বলেছেন, কিছু বাগানের নাম বলেছেন। এই সমস্ত বাগানে, এই সমস্ত বাড়িতে এই মাদকের আখড়াগুলো হয়। এখন কিছুক্ষণ আগে এখানে যে এলাকাবাসী একসাথে হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলে মিলে একটা কমিটি করেছেন। মাদক বিরোধী আইন শৃঙ্খলা বিঘ্নকারী যারা থাকবে তাদের বিরুদ্ধে অবশ্যই ওনারা দৃশ্যমান একটি অভিযান পরিচালনা করবেন এবং পুলিশ সর্বোচ্চভাবে সাধারণ মানুষ যারা রয়েছে তাদেরকে বলেছে, তারা যদি তথ্য দিয়ে সহযোগিতা না করে তাহলে এই মাদক নির্মূল করা সম্ভব খুবই কঠিন হয়ে পড়বে। তাই আকাশ টিভি 24-এর মাধ্যমে আমি ওই এলাকার জনসাধারণ যারা রয়েছে তাদের কাছে বলতে চাই, মাদককে না বলুন, ইভটিজিংকে না বলুন। আজকের যে কমিটি করেছে, আজকের যে এখানে মুরব্বীরা একসাথে হয়েছে, তারা যে সিদ্ধান্ত দিয়েছে, তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করবেন। আর সন্দেহভাজন যদি কাউকে দেখেন, তাৎক্ষণিকভাবে এই কমিটিকে আপনারা জানাবেন বা প্রশাসনকে জানাবেন, এমনটি বলেছেন এখানকার আজকের যারা কমিটি রয়েছে। পরিশেষে আমরাও মাদকের বিরুদ্ধে, মাদককে আমরাও না বলি। মান্নান ভূঁইয়া, আকাশ টিভি 24।